Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক অপর বিধায়ক অসীম সরকার। কল্যাণী এইমসে অস্থায়ী কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ।
কল্যাণী এইমসের অস্থায়ী কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ আনলেন বিজেপি বিধায়ক অসীম সরকার। খোদ নিজের দলের বিধায়কের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের। সরাসরি কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি। অভিযোগ, অম্বিকা রায় স্থানীয় নেতাদের দিয়ে টাকা তুলিয়েছেন। যদিও এ বিষয়ে তার কাছে প্রমাণ নেই বলে দাবি করেছেন অসীম সরকার। তিনি অভিযোগ করেন, কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় দাবি করেছেন এখান থেকে 30 জন I card পেয়েছে, তাদেরকে আগে নিয়োগপত্র দিতে হবে। ওরা কি করে I card পেল সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন অসীম সরকার। তার অভিযোগ, নিয়োগ সংস্থা 84 জনের তালিকা প্রকাশ করেছে, তার মধ্যে 72 থেকে 80 জন নিয়োগ হয়েছে। অম্বিকা রায় 30 জনকে I card দিয়ে কাজ করিয়েছেন। এই I card কে দেওয়ালো? আরও অভিযোগ করেন, বিজেপির মণ্ডল সভাপতির দায়িত্বে আছেন এমন কয়েকজনকে দিয়ে নিয়োগের জন্য টাকা তুলিয়েছেন বিধায়ক।
এখন আগে যেমন একটা ছিল ব্যাসিল, সুলভ, ওরা চলে যাওয়ার পরে এখানে আসে আইটিআই এবং বিভিজি। আইটিআই দায়িত্ব নেয়, বিভিজিকে ম্যান পাওয়ার দেয়। সেখানে আইটিআই 84 জনের লিস্ট পাঠিয়েছে, তার মধ্যে অধিকাংশ এখানে জয়েন্ট করেছে। 84 জনের মধ্যে হয়তো 72 জন বা 80 জন জয়েন্ট করে গেছে। তার মধ্যে তৃণমূল, বিজেপি, আইএসএফ, যারা এখানকার লোকাল প্রচুর ছেলে মেয়ে তারা এখানে ঢুকেছে। কিন্তু এখানকার একমাত্র এমএলএ অম্বিকা রায়, সে বলছে সে নাকি 30 জনকে দিয়ে I card এখান থেকে দিয়ে নাকি কাজ করিয়েছে 2 মাস। আমরা জানতে এসেছি অম্বিকা রায়কে এই আই কার্ডটা কে দেওয়ালো? এখান থেকে I card issue হয়েছিল কি আইটিআই সেই লিস্টে তার 30 জনের নাম পাঠিয়েছিল? কারণ আমরা বারবার এখানে তদন্ত করতে আসি কিভাবে কি হচ্ছে, ঠিক ঠিক মতো এখানে রিক্রুটমেন্ট হচ্ছে কি না। আমরা এখানে শুনতে পেলাম সেই 30 জনকে অম্বিকা রায় এসে বলছে 30 জনকে নিতে হবে আগে, তারপরে ওদের জয়েন্ট হবে। সেখানকার কোন হন যে 30 জনকে সে 30 জনের আই কার্ডটা পেলো কোথায়, এটা আমরা জানতে এসেছি।
তারা কি চাকরি করছে এখানে 30 জন?
না না, চাকরি করবে কি করে? আইটিআই তাদের লিস্ট পাঠায়নি, সেই আই কার্ডে নাকি এবার ভুবনেশ্বর লেখা। এইগুলো যে ফ্রড হয়েছে এখানে, তিনি এসে সব বাধা দিচ্ছেন এবং এদের সবাইকে এখন এখান থেকে ক্যান্সেল করে আবার নূতন লিস্ট করার চেষ্টা হচ্ছে। তাহলে আমাদের সন্দেহ হচ্ছে যারা মানে মূল গোড়াটার মধ্যে কি এই ব্যাপারটা ঢুকে আছে? যে টাকা আবার শুনতে পাচ্ছি অম্বিকা রায় যাদের দিয়ে টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি, আমার কাছে কোনো প্রমাণ নেই, যে কি বিশ্বজিৎ পাল, তারপরে মধু কি নাম, তারা নাকি বাড়ি ছাড়া এখন টাকা দিতে পারছে না বলে, চাকরি দেওয়ার নাম করে এরকম টাকা পয়সা তুলেছে শুনতে পাচ্ছি।
চাকরি দেওয়ার নাম করে মানে অম্বিকারই লোকজন।
কিন্তু হ্যাঁ, এরা এক একজন এখানকারই কল্যাণী কোনো কোনো মণ্ডলের তারা মণ্ডল সভাপতিও বটে।
এই অভিযোগ নিয়ে বিধায়ক অম্বিকা রায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও যোগাযোগ করা যায়নি। তবে দলীয় বিধায়কের বিরুদ্ধে অপর বিধায়কের এমন মন্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, news no man's land, Kalyani.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।